Hello friends, welcome to my Namira's World. আজকে আমি এখন দারুণ মজার জিনিস কিছু একটি ভিডিও নিয়ে এসেছি। আচ্ছা, তোমাদের কি কথা বলে, তোমাদের যদি তোমরা যদি আমার প্রতিদিন ভিডিওটা দেখো তাহলে তোমরা ইজি সহজে ইংরেজিতে কথা বলবে, অনেক ইজি কিন্তু। ওকে মা, আমি ঠিক বলেছি কি না?
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ।
শিখে নাও, বাট কিন্তু তোমরা যদি শিখবে ইজি লাগবে। তোমরা যদি বিশেষ দেশে, অফিসে, আমেরিকা, ইন্ডিয়াতে যাও তাহলে কিন্তু মেন বিষয় আমরা ইংরেজিতে কথা বলবো। So okay, start, let's go. Oh sorry. If you want to learn English, then need to practice again and again. Long, long, special new video. Okay, start, start.
ভালো ধারণা।
ভালো ধারণা, এটা তো ইংরেজি হবে গুড আইডিয়া, গুড আইডিয়া।
সে এটা খুবই পছন্দ করে।
সেটা খুব পছন্দ করে, এটা তো ইংরেজি হবে he likes it very much. Oh my god, I shock. I love my I love my he.
আচ্ছা, যদি মেয়ে হয় তাহলে কি হবে?
She likes it very much. She likes it very much. মা, তুমি যদি ওটাই পছন্দ করো গিফট, তাহলে ওখানে হবে। আর যদি মম হয় তাহলে mom mom likes mom likes it very much. Mom likes it very much. I love my mother.
Yes, thank you. সে খুবই বিরক্তিকর।
সে অনেক বিরক্তিকর, এটা তো ইংরেজি হবে হচ্ছে he is very annoying. He is very annoying. I don't like this.
তুমি তো সবসময় হি হি করো কেন? শি তো বলতে পারো না।
She
মেয়ে যদি হয় তাহলে?
she is very annoying. I don't like this. I dislike this.
উনি খুব বিখ্যাত।
উনি খুব বিখ্যাত। ওয়াও ওয়াও ওয়াও, এটা তো ইংরেজি হবে he is very famous. He is very মানে হচ্ছে ফেমাস। ওকে, যদি হিন্দিতে যারা লোকরা কথা বলে শাহরুখ খান, সালমান খান, তাহলে সালমান খানে হবে Salman Khan is very famous. Salman Khan is very famous.
ইন্ডিয়ায়
আমি তাকে পছন্দ করি না।
আমি তাকে পছন্দ করি না। এটা তো ইংরেজি I don't like him. I don't like him.
আমি তাকে পছন্দ করি।
I like him. I like him.
কখনো কখনো।
কখনো কখনো। এটা তো ইংরেজি হবে from time to time. Okay, so okay, bye bye. Oh sorry মা, আরেকটা বাকি আছে।
হ্যাঁ, আমি এটা পছন্দ করি না।
আমি এটা পছন্দ করি না। এটা এই হবে I don't like this. I don't like it. I don't like it. Okay, আর যদি মা কিছু একটা পচা জিনিস দেখায় তাহলে হবে
আর যদি বলি আমি এটা পছন্দ করি?
I like this. I like it.
Yes.
Yes.
Okay, thank you so much, তুমি সব পেরেছো।
হুম, অনেক ইজি তাই না মা?
হ্যাঁ, অনেক ইজি। আমরা যদি রেগুলার প্র্যাকটিস করি তাহলে অনেক ইজি।
সো
ওকে।
ওকে ফ্রেন্ডসরা, প্রতিদিন ভিডিও দেখলে সবসময় না, তুমি যদি না ইংলিশে কথা বলো, তোমরা তোমাদের স্যারের সাথে কথা বলতে পারবে না, শিখে নাও। ওকে, যারা আমি তোমাদেরকে শেখাই স্পোকেন, ওকে স্পোকেন শেখানো শেখালাম। Okay okay, bye bye guys, আসসালামু আলাইকুম।